নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ ওয়াজকুরুনির নামে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার পহেলা জুলাই উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের চরকামালদি এলাকায় ওয়াজকুরুনি তার নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন। এই সময় ওয়াজকুরুনি সহ তার চাচাতো ভাই বোন উপস্থিত ছিলেন। তারা বলেন, প্রায় এক বছর আগে মাছ চাষ করার লক্ষ্যে তারা একটি পুকুর খনন করে সকালে সম্মতিক্রমে জমির বালি বিক্রি করেন। শ্রমিকদের পারিশ্রমিক দেনা পরিশোধের পর বাকি অর্থ ওয়ারিশগণের মধ্যে বন্টন করে দেন। সাম্প্রতিক সময় এলাকার দুষ্ট লোকের প্ররোচনায় প্রলম্বিত হয়ে ওয়াজকুরুনির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে তার সম্মানহানি করেছেন। এছাড়াও তার বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্র করছে বলে উল্লেখ করেন। ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে তিনি সোনারগাঁ থানা এবং র্যাব এগারো বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
আমরা আমাদের জমি থেকে বালু উত্তোলন করেছি, মাছ চাষ পরিকল্পনা করেছি। মাছ চাষ করার জন্য এজমালি সম্পদ থেকে মাছ মৎস্য চাষের উদ্দেশ্যে বালু উত্তোলন হয়েছিল। তো বালু উত্তোলন করার পরে আমরা যে টাকাটা বালু উত্তোলন করে বালু বিক্রি করেছি, ওই টাকাটা আমরা সমহারে যারা যারা ওয়ারিশ আছে তাদেরকে সমহারে আমরা টাকাটা বন্টন করে দিয়েছি। তো বন্টন করে দেওয়ার পরে গতকালকে একটা নিউজ দেখলাম আমার বিরুদ্ধে, আমি নাকি এবং আমার চাচা জসিম এবং আমার চাচাতো ভাই সুজন, এদের বিরুদ্ধে একটা নিউজ করছে আমরা নাকি টাকা দেই নাই। তো যারা আমি এর প্রতিবাদ জানাচ্ছি এবং যাদের ওয়ারিশদের যে আমরা টাকা দিয়েছি এখানে তাদেরকে জিজ্ঞেস করে
আমরা ভাই তিন বোন, তিন ভাগের এক ভাগ যে ওয়ারিশ আমরা ছিলাম, ওয়ারিশের টাকা আমি পাইছি। পাইয়া আমার তিন ভাই প্রবাসে প্রবাসে তিন ভাই করে আমি বুঝাই দিছি।
স্টুডেন্ট ভাই যে বালুটা মানে বিক্রি করছে, মানে আমাদের সবাই একসাথে আমাদের টাকা দিয়েছে, সমান করে আমরা পাইছি।
আমি মোহাম্মদ সুজন। গতকাল আমার আমার চাচাতো বোনেরা যে উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের বা আমাদের যে শত্রু আছে তার কথার পরিপ্রেক্ষিতে যে সংবাদ সম্মেলন করছে, আসলে এটা সম্পূর্ণ মিথ্যা। ইতিপূর্বে আমরা প্রমাণ করেছি। এই সংবাদ সম্মেলনে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং তার সাথে আমাদের মান মান সম্মানের যে হানিটা হয়েছে তাদেরকে আসলে একটু আমাদের চাচাতো বোন তারা, আমরা আসলে তাদের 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 সাথে কঠোর হতে পারি না, তবে তারা একটু ভেবে দেখুক এটাকে আসলে সঠিক করছে না ভুল করছে। যে যার প্ররোচনায় পড়ে এই কাজটা করছে তার বিরুদ্ধে আমরা অবশ্যই আইনের প্ররোচনায় এই আইনের ব্যবস্থা ইতিপূর্বে দুইটা মানে দুইটা পদক্ষেপ আমাদের নেওয়া।
নিয়েছি নিয়েছি
এখানে আপনারা এই অভিযোগপত্রগুলোর কাগজ আছে, আপনারা এটা নিয়ে যায় র্যাব এগারোতে আর একটা সোনারগাঁ থানাতে।
না একটা সোনার।
Report Khandakar Sohag, N A N T V, Sonargaon, Narayanganj.